আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে প্রধান নদীসমূহের পানি হ্রাস অব্যাহত রয়েছে। পূর্ববর্তী 24 ঘন্টায় পূর্বাঞ্চলে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী জেলার ভারতের ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকাসমূহে উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়নি এবং উজানের নদ নদীর পানি হ্রাস অব্যাহত রয়েছে। বর্তমানে ফেনী ও কুমিল্লা জেলার নিম্নাঞ্চলে বিদ্যমান বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত আছে। মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার নদীসমূহের পানি বিপদসীমার নিচে নেমে এসেছে। আবহাওয়ার তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরাঞ্চলে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীতে স্বাভাবিক প্রবাহ বিরাজমান আছে, যা আগামী 24 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 48তম মৃত্যুবার্ষিকী আজ। 1383 বঙ্গাব্দের আজকের দিনে ঢাকার পিজি হাসপাতালে কবি ইন্তেকাল করেন। কবির মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন কবির সমাধিতে পুষ্পস্তবক অর্পণ, কবর জিয়ারত, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন। আগামী 1 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে 2025 সালের হজের প্রাথমিক নিবন্ধন। সরকারি বেসরকারি এ দুই মাধ্যমে এই নিবন্ধন কার্যক্রম চলবে আগামী 30শে নভেম্বর পর্যন্ত। গতকাল ধর্ম মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে একথা জানানো হয়। এতে বলা হয়, আগামী বছর সাধারণ হজ প্যাকেজ মূল্য চলতি বছরের চেয়ে কমানোর চেষ্টা করা হবে। নতুন প্রাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি 3 লাখ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। হজ প্যাকেজ মূল্যের বাকি টাকা প্যাকেজের নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে প্রাক নিবন্ধন ফি 30,000 টাকা। আগামী বছর বাংলাদেশের হজ যাত্রী কোটা 1,27,198 জন। এই কোটা পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক হজ নিবন্ধন বন্ধ হয়ে যাবে। পাসপোর্ট সংক্রান্ত এক সতর্কতা জারি করেছে রংপুর জেলা পুলিশ। এতে জানানো হয়েছে, একটি প্রতারক চক্র পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য পুলিশ পরিচয়ে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আবেদনকারীর নিকট টাকা দাবি করছে। অনেকে দ্রুত ভেরিফিকেশন সম্পন্ন করার আশ্বাসে টাকা প্রদান করে প্রতারিত হচ্ছেন। পাসপোর্ট ভেরিফিকেশন সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে হ্যালো এসবি অ্যাপসের মাধ্যমে মোবাইল নাম্বার 01320131366 বা 01320131304 এ জানানোর জন্য অনুরোধ জানিয়েছে জেলা পুলিশ।
জাতীয় সংসদের সাবেক হুইপ মাহবুবারা বেগম গিনি ও গাইবান্ধা ২ আসনের সাবেক সংসদ সদস্য শাহ সরোয়ার কবির সহ ১১৪ জনের নাম উল্লেখ করে গাইবান্ধা জেলা আওয়ামী লীগের অজ্ঞাত মোট ৩৬৪ জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ রানা গতকাল সন্ধ্যায় মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। জেলা বিএনপি কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল হামলার ঘটনায় বিস্ফোরক দ্রব্য আইনে এই মামলা করা হয়। দলের দপ্তর সম্পাদক আব্দুল হাই বাদী হয়ে মামলাটি করেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় খালের পানিতে ডুবে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে উপজেলার বন্দবীর ইউনিয়নে বাইটকামারি গ্রামে ছাত্রটি বাড়ির পাশে একটি খালে বন্ধুদের নিয়ে মাছ ধরতে গেলে এই দুর্ঘটনা ঘটে। এখন শুনুন কৃষি সংবাদ। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় বস্তায় আদা চাষ পদ্ধতি জনপ্রিয় হয়ে উঠেছে। বাড়ির আঙিনা, আশেপাশে ও বিভিন্ন ফলের বাগানের নিচে এ পদ্ধতিতে আদা চাষ করছেন চাষিরা। প্রচলিত পদ্ধতির চেয়ে এই পদ্ধতিতে আদা চাষের রোগবালাই ও পরিচর্যায় ব্যয় কম হওয়ায় আর্থিকভাবে লাভবান হচ্ছেন চাষিরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবছর উপজেলার ১৭টি ইউনিয়নের ২৪৫ জন চাষি ৩,৪৫০ বস্তায় আদা চাষ করছেন। উপজেলা কৃষি কর্মকর্তা মেহেদী হাসান জানান, বস্তায় আদা চাষ করা চাষিদের প্রযুক্তিগত কারিগরি সহায়তা দেয়া হচ্ছে। তিনি জানান, খুব সহজেই বাড়ির আঙিনায়, আশেপাশে ও ফলবাগানে কিংবা গাছের নিচে ছায়াযুক্ত স্থানে বস্তা পদ্ধতিতে আদা চাষ করে নিজেদের চাহিদা মিটিয়ে উদ্বৃত্ত আদা ভালো দামে বিক্রি করে লাভবান হচ্ছেন চাষিরা। এ কারণে দিন দিন বস্তায় আদা চাষ জনপ্রিয় হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, খুলনা, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর AM, FM band এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে রংপুর বেতার সংবাদে দেখতেও শুনতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিটে।